কামরাঙা আমাদের দেশের একটি পরিচিত ফল। দেখতে তারার মতো বলে একে ইংরাজিতে বলে স্টার ফুড। এটা কাঁচা অবস্থায় টক এবং পাকা অবস্থায় টক মিষ্টি স্বাদের হয়। কিন্তু এই ছোট্ট ফলের ভিতরে লুকিয়ে আছে অসাধারণ সব পুষ্টিগুণ, যা শরীরের জন্য বেশ উপকারী। আজ আমরা জানব কামরাঙার এমন 10টি উপকারিতা সম্পর্কে যেগুলো সত্যি অসাধারণ। কামরাঙা ভিটামিন সি এর একটা দারুণ উৎস। একটি মাঝারি আকারে কামরাঙা খেলে দিনের প্রয়োজনীয় ভিটামিন সি এর প্রায় 50% পূরণ হয়ে যায়। ভিটামিন সি শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, ফলে ঠান্ডা, কাশি, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। যারা নিয়মিত কামরাঙা খান তাদের সাধারণত জ্বর, সর্দি কম হয় এবং শরীর সবসময় সতেজ থাকে। কামরাঙায় প্রচুর পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম রক্তনালীকে প্রশস্ত করে এবং হৃদয়ের কাজ সহজ করে দেয়। এর ফলে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের ঝুঁকি কমে যায়। এছাড়াও এতে থাকা ফাইবার বা আঁশ রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল কমায়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা কমে যায়। যাদের হজমের সমস্যা তাদের জন্য কামরাঙা এক প্রকার প্রাকৃতিক ওষুধের মতো। এতে রয়েছে প্রচুর ডায়েটিক ফাইবার, যা হজমের প্রক্রিয়াকে উন্নত করে এবং অন্ত্র পরিষ্কার রাখে, ফলে গ্যাস্ট্রিক, অম্বল বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। খাবারের পরে একটা কামরাঙা খেলে হজম অনেক ভালো হয়। কামরাঙা খুব কম ক্যালোরির ফল। 100 গ্রাম কামরাঙায় থাকে মাত্র 31 ক্যালোরি, অথচ পানি ও আঁশ প্রচুর। এতে পেট অনেকক্ষণ ভরা থাকে, ফলে বেশি খাওয়ার ইচ্ছা কমে যায়। তাই যারা ওজন কমাতে চান বা ডায়েটে আছেন তাদের জন্য কামরাঙা একদম উপযুক্ত ফল। কামরাঙার ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভিতরে কোষগুলোকে মজবুত করে এবং বার্ধক্যের চাপ কমায়। নিয়মিত কামরাঙা খেলে ত্বক থাকে উজ্জ্বল ও মসৃণ। এছাড়া কামরাঙা থাকা খনিজ চুলের গোড়া শক্ত করে, ফলে চুল পড়া কমে যায়। অনেক জায়গায় কামরাঙার রস মুখে লাগিয়ে প্রাকৃতিক ফেস প্যাক হিসেবেও ব্যবহার করা হয়। কামরাঙার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, মানে এটি খেলে রক্তে গ্লুকোজ দ্রুত বাড়ে না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটা নিরাপদ ফল, তবে সীমিত পরিমাণে খাওয়া উচিত। এর আঁশ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা ইনসুলিনের জন্য সহজ করে। কামরাঙা রয়েছে ফ্লেভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট নামের উপাদান, যা শরীরের ভিতরে প্রদাহ কমাতে সাহায্য করে। যাদের জয়েন্টে পেন, বাত বা হালকা ব্যথা আছে তাদের জন্য এটা হালকা আরামদায়ক হতে পারে। কামরাঙার রসে থাকা প্রাকৃতিক গ্লুকোজ ও ভিটামিন শরীর ও মস্তিষ্ককে সতেজ রাখে। গরমে বা কাজের পর এক গ্লাস কামরাঙার রস খেলে ক্লান্তি দূর হয়, শরীর ঠান্ডা হয় এবং মেজাজ ভালো থাকে।
সবাই কামরাঙা খেতে পারে না। যাদের কিডনির সমস্যা, বিশেষ করে যাদের কিডনিতে সমস্যা আছে, তারা কামরাঙা খাবেন না, কারণ এতে অক্সালিক অ্যাসিড নামের উপাদান থাকে, যা কিডনিতে জমে থাকা মারাত্মক সমস্যার তৈরি করতে পারে। এছাড়া অতিরিক্ত খেলে মাথা ঘোরা, বমি বা হালকা নিউরোলজিক সমস্যা হতে পারে। ছোট্ট একটা কামরাঙার ফল শুধু টক মিষ্টি স্বাদের জন্যই নয়, এটি একদম প্রাকৃতিক ওষুধের মতো। রোগ প্রতিরোধ থেকে শুরু করে হৃদযন্ত্র, ত্বক, হজম, এমনকি ওজন কমাতে পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে কামরাঙা দারুণ কাজ করে। তবে অতিরিক্ত নয়, পরিমাণ মতো খেলেই তবে এর আসল উপকারিতা পাওয়া যায়।